নমস্কার বন্ধুরা, জেপি কম্পিউটার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, সেটা হচ্ছে 2025 সালে যে বাজেট, পশ্চিমবঙ্গ সরকার যে বাজেট ঘোষণা করেছে, সেই বাজেট ঘোষণাতে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর যারা রয়েছেন তাদের কি বেনিফিট, তাদের কি বেতন বাড়বে কি বাড়বে না, বা তাদের এই কম্পিউটার সাবজেক্টটা সিলেবাসে আসবে কি আসবে না, এছাড়াও যে 6th and 7th ফেজের যারা রয়েছেন তাদের কি সরকারিকরণ হবে কি হবে না, এই সমস্ত কিছু খুঁটিনাটি নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। তো প্রথমেই বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন বাজেট ঘোষণা হয়েছে, যে বাজেটের একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে লেখা আছে যে 2025-26-এর যে বাজেট, সেই বাজেটের পিডিএফ কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি এবং এখানে আমরা যে শিক্ষা রিলেটেড কি কি বলা হয়েছে সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো চলুন দেখে নিই আমাদের এই বাজেটে যারা আইসিটি স্কুল কোঅর্ডিনেটর রয়েছেন তাদের কি ভূমিকা আছে এবং তাদের কি কি হবে না হবে সমস্ত কিছু খুঁটিনাটি আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে বিদ্যালয় শিক্ষা, তো এখানে একটি টোটালভাবে লেখা হয়েছে, আপনারা পিডিএফটি আমার ডেসক্রিপশান লিঙ্ক থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমাদের যে টপিক, সেই টপিক নিয়ে আমরা কিন্তু কথা বলবো আজকে, সেটি হচ্ছে আইসিটি টপিক। তো আইসিটির এখানে কিন্তু কিছু লেখা নেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু লেখা নেই। 2011 সালে রাজ্যে বিদ্যালয়ে শিক্ষা ও মানব সম্পদের উন্নয়নে দীর্ঘমেয়াদী ও সামঞ্জস্য করার জন্য এই সমস্ত কিছু লেখা ছিল। এছাড়াও এখানে 823টি জুনিয়র হাই স্কুলকে হাই স্কুলে উন্নতি করা হয়েছে। এছাড়াও 2195টি হাই স্কুলকে সেকেন্ডারি এডুকেশান হিসাবে উন্নতি করা হয়েছে। এছাড়া উত্তরোত্তর ছাত্রছাত্রীর সংখ্যার বৃদ্ধির কথা মাথায় রেখে 7259টি নতুন স্কুল ও 2.2 লাখ অতিরিক্ত শ্রেণীকক্ষ তৈরি করা হয়েছে। এখনও পর্যন্ত 9310টি স্কুলে এই সমস্ত স্কুলকে কর্মহতে আয়ত্তে আনা হয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনারা, এখানে কিন্তু আইসিটি, এটাকে কিন্তু আইসিটি হিসাবে বলা হয়েছে, কারণ বর্তমানে পশ্চিমবঙ্গের 9310টি আইসিটি ল্যাব, অর্থাৎ 3000 এত কোটি স্কুলে কিন্তু আইসিটি ল্যাব আছে। যাই হোক, এখানে ল্যাবটা হয়তো লিখতে ভুলে গেছে বা আইসিটিটা লিখতে ভুলে গেছে, কিন্তু এইখানে বলা হয়েছে যে 9310টি কিন্তু আইসিটি কম্পিউটার ল্যাব কিন্তু করা হয়েছে। তো বাজেটে কিন্তু আইসিটি ল্যাবটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আমি অনেক জায়গাতে দেখতে পারলাম যে অনেকে বলছেন যে আইসিটির কোনো বাজেটে নেই, কিন্তু না, এটি আইসিটিরই একটা 9310টি স্কুলের। আমি তার প্রমাণ কিন্তু আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এ হচ্ছে তার প্রমাণ। এটি হচ্ছে আগের বছর অর্থাৎ 2024 যে 24 থেকে 25-এ যে বাজেট হয়েছিল সেই বাজেটে কিন্তু এটা বেরিয়েছিল। আপনারা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই যে লাইনটি এখনও পর্যন্ত 9310টি স্কুলে আইসিটি কর্মসূচি আওতায় আনা হয়েছে। এই জায়গাটা আর আমি যে নোটিশটি দেখালাম এই হিসাবটা আপনারা কিন্তু একটু মাথায় রাখবেন, 9310টি স্কুল। তো আমি আরেকবার আপনাদেরকে ওই যে আমার অর্ডার, সেই অর্ডার নাম্বারটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 9310টি স্কুলে আইসিটি এই কর্মসূচির আয়ত্তায় আনা হয়েছে, অর্থাৎ আইসিটির কথাটা কিন্তু বাজেটে উল্লেখ করা হয়েছে। শুধু আইসিটিটা হয়তো লেখিনি, যাই হোক, কিন্তু এখানে সেই আইসিটির কথা উল্লেখ করা হয়েছে। তো যারা 5th এবং 6th ফেজের এই ভিডিওটি আমার দেখছেন তাদেরকে বলে রাখি, আপনাদের স্কুল কিন্তু এই বাজেটে আনা হয়েছে। আপনারা ধৈর্য ধরুন, সংগঠিত হন, ইউনিয়নের যারা আছে তাদের উপরে তারা কাজ করছে আশা করি। তো নানান রকম যে পলিটিশিয়ান, বড় মাপের নেতা মন্ত্রী, তাদের সাথে যোগাযোগ চলছে। আশা করি আপনাদের যে পোর্টালাইজ সেই সরকারিকরণ সেটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো কবে হবে সেটা কেউই বলতে পারছে না, আমিও বলতে পারছি না, আমার চ্যানেলেরও কেউ বলতে পারবে না যে কবে হবে। যবে হবে আশা করি হবে, কারণ 1 থেকে 5th phase পর্যন্ত আইসিটি একই প্রজেক্ট একইভাবে নিয়োগ হয়েছে। তারা যদি সরকারিকরণ হয় তাহলে অবশ্যই আপনাদেরও সরকারিকরণ হবে। তাই ধৈর্য ধরুন, আপনাদের যে কাজ স্কুলে যে কম্পিউটার শেখানো ছেলে মেয়েদেরকে, সেটি আপনারা ভালোভাবে করুন এবং আপনাদের যে টাল রেজিস্টার্ড হয় সেই টাল রেজিস্টারটা আপনারা ঠিকঠাকভাবে রেজিস্টার্ড করুন। আশা করি এই ভোটের ইলেকশানের আগে আপনাদের পোর্টালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইটুকুই বলে আজকের ভিডিও। আর যারা ভাবছেন যে 1 থেকে 5th phase আছেন তারা আইসিটি যে সিলেবাস সেই সিলেবাসে আনার জন্য, তো সেটাও ডিপার্টমেন্টের সাথে ওদের যে সংগঠন আছে সেই সংগঠন কথা বলছে, আশা করি তাদেরও বিষয়টা হয়ে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা বাজেটের টোটাল আইসিটির যে কত কোটি আছে এবং তাদের কি কি ভবিষ্যৎ সমস্ত কিছু তথ্যনত্য। এছাড়া আমার যে ভিডিওতে অনেকজন কমেন্ট করেন যে দাদা 5th 6 কবে হবে, 6 7 কবে হবে, কবে হবে কেউ বলতে পারবে না। সরকার যদি মনে করে আজ হবে তো আজই হবে, সরকারের ওপরে ওটা ডিপেন্ড, ঠিক আছে। যেহেতু এটি টোটালটা একটি প্রজেক্ট, আইসিটি প্রজেক্ট, যেহেতু 1 থেকে 5th phase পর্যন্ত পোর্টালাইজ হয়ে গেছে। পোর্টালাইজ মানে হচ্ছে সরকারিকরণ। যারা 16 ইয়ার বেনিফিট পেয়েছে তাদের যে অর্ডার, সেই 192 অর্ডারে তারা IT person হিসাবে কাজ করছিল, সেটা সিআইটিপি হিসাবে ওদেরকে নিযুক্ত করা হয়েছে। আপনারা কিছুদিন ওয়েট করুন, যারা 6 অ্যান্ড 7 ফেজে আছেন অবশ্যই আপনাদেরকেও কিন্তু পোর্টালাইজ করা হবে, এরকম খবর কিন্তু আমাদের কাছেও আছে। এছাড়াও অন্যান্য যারা ইউটিউব চ্যানেল থাকে সেখান থেকেও আমরা পাই। এছাড়াও নানান রকম যে সংগঠন রয়েছে 5th 6 ফেজে 2-3টে, সেই সংগঠন থেকেও আমরা মাঝে মধ্যে আপডেটগুলো পাই, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।